হ্যালো বন্ধুরা, আশা করি সবাই অনেক ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে অনেক ভালো আছি। আজকেও আপনাদের সামনে অনেক ভয়ঙ্কর একটি বাসের কাহিনী নিয়ে হাজির হলাম। আপনারাও আপনাদের সাথে ঘটে যাওয়া সত্যি ঘটনা আমার কাছে পাঠিয়ে দিতে পারেন। আমার কাছে পাঠানোর মাধ্যম হচ্ছে Mehedi four zero five zero at the rate of Gmail dot com, which is M A H A D E four zero five zero at the rate of Gmail dot com. তো বেশি কথা না বলে আসুন আমরা ঘটনায় চলে যাই। আজকে যিনি ঘটনাটি আমাকে পাঠিয়েছেন মোবারক আল মামুন ভাই, তিনি ঘটনাটির নাম দিয়েছেন পথহারা যাত্রী। মোবারক ভাই যেভাবে আমাকে পাঠিয়েছেন ঠিক সেভাবেই আমি আপনাদেরকে ঘটনাটা পড়ে শোনাচ্ছি। মোবারক ভাই, আজকে যে ঘটনাটি আমি বলবো সেটা আমার জীবনে ঘটনা নয়, আমার বড় ভাইয়ের চোখে দেখা এক বাস্তব কাহিনী। যদিও তার জীবনে ঘটেছিল অনেক বছর আগে ঘটনাটি, তিনি আজও মনে করে সেই ঘটনাটির কথা অনেক ভীত হয়ে পড়েন, তার গায়ের লোম খাড়া হয়ে যায়। ঘটনাটি ঘটেছিল প্রায় দুই হাজার দশ সালের দিকে। সে সময় আমার ভাই ঢাকা থেকে শেরপুরে আমাদের গ্রামে ফিরছিলেন। দিনে না এসে তিনি রাতে বেরিয়েছিলেন, কারণ তার অফিস ছুটি হতে অনেক লেট হয়েছিল। ঢাকা থেকে বাসে ময়মনসিংহে পৌঁছে তিনি শেরপুরগামী একটি লোকাল বাসে উঠে পড়লেন। তখন রাত প্রায় এগারোটার মতো বাজে। ময়মনসিংহ শহরের আলো আঁধারি পেরিয়ে বাসটা যখন নির্জন পথে আসলো, তখন চারপাশে অদ্ভুত নিস্তব্ধ নিস্তব্ধতা বিরাজ করছিল। রাস্তার দুই পাশে ঘন গাছপালা, কোথাও কোথাও ছোট ছোট গাছের বাগান, আবার কোথাও ফাঁকা মাঠ। বাতাসে বাতাসটা অনেক শীতল ছিল, কিন্তু শীতল বাতাস মন ঠান্ডা করার পরিবর্তে মনে অনেক ভয় ধরিয়ে দিচ্ছিল। বাসের ভেতরে যাত্রীরা কেউ কেউ আধো ঘুমেছিলেন, কেউ আবার মোবাইল নিয়ে ব্যস্ত ছিলেন। কিন্তু আমার ভাইয়ের ভেতরে একটা অজানা অস্বস্তি কাজ করতেছিল। তিনি তার মন ভালো হওয়ার জন্য জানালার বাইরে তাকিয়েছিলেন। তখন প্রায় রাত বারোটা। হঠাৎ সামনের রাস্তার ধারে একজনকে দাঁড়িয়ে থাকতে দেখা গেল, যিনি হাত নেড়ে বাসটা থামাতে বলছিলেন। চালক ভেবেছিলেন রাতের বেলায় হয়তো কোনো বাস না পেয়ে তিনি এই বাসটাতে সিগন্যাল দিয়েছেন, তাই তিনি বাসটি থামিয়ে সেই যাত্রীকে তুলে ফেললেন।
রাস্তার পাশে দাঁড়িয়ে থাকা দাঁড়িয়েছিলেন এক মহিলা। মাথা থেকে পা পর্যন্ত শাড়িতে মোড়া, তার মুখ ঢাকা ছিল ঘোমটার আড়ালে। তিনি ধীরে ধীরে বাসে উঠলেন। উঠেই সামনের ফাঁকা সিটে গিয়ে বসে পড়লেন। আশ্চর্যের ব্যাপার হলো, বাসের অন্য যাত্রীরা তাকে খুব একটা খেয়াল করল না, কিন্তু আমার ভাইয়ের কেমন যেন তাকে দেখে অস্বস্তি লাগতেছিল। এমন অন্ধকার রাতে জঙ্গলের পাশে একা একজন মহিলা দাঁড়িয়ে থাকবে, এটা কি সম্ভব? তিনি মনে মনে সেটা ভাবছিলেন। মহিলা বসার কিছুক্ষণের মধ্যেই বাসের ভেতর অদ্ভুত একটা বাতাস বইতে লাগলো, অথচ বাসের সব জানালা বন্ধ ছিল। প্রথমে সবাই ভেবেছিল হয়তো বাতাস ঢুকে এরকম হচ্ছে, কিন্তু ধীরে ধীরে বাতাসটা বাড়তে লাগলো। যাত্রীদের গা কাঁপতে শুরু করলো ঠান্ডার কারণে। আমার ভাই হাত দিয়ে গায়ের লোম দাঁড়িয়ে আছে কিনা সেটা টের পাচ্ছিলেন। চালক হঠাৎ করে মহিলার দিকে তাকাতেই চমকে উঠলেন। আলো আঁধারির মাঝে মনে হচ্ছিল তার শরীর ঝাপসা হয়ে যাচ্ছিল। তার শরীরটা দেখা যাচ্ছিল মেঘের মতো, যেন তিনি বসে আছেন আবার নেইও। হঠাৎ করে দেখা গেল সাদা শাড়িটা সিটে ভাঁজ হয়ে পড়ে আছে, কিন্তু তার ভেতরে কোনো মহিলা মানুষ নেই। মুহূর্তের মধ্যেই যারা জেগেছিলেন তারা চিৎকার করে বাসকে বাসের ড্রাইভারকে বাস থামাতে বললেন। চালক আতঙ্কে বাসটা থামিয়ে দিল। আমার ভাই বলেছিলেন আমার ভাই বলেছিলেন সেই মুহূর্তে আমার মনে হচ্ছিল আমার হৃৎপিণ্ডটা থেমে যাবে। আমি চোখের সামনে দেখলাম একজন যাত্রী আস্তে আস্তে বাতাসে মিলিয়ে গেল। হঠাৎ বাসটা থেমে গেল। সবার শরীর হেলে পড়ল সামনের দিকে। মুহূর্তেই বাসের ভেতরে একটা অস্থিরতা ছড়িয়ে পড়ল। যে সিটে মহিলা বসেছিলেন সেখানে কেবল সাদা শাড়ির ভাঁজ পড়ে আছে, কিন্তু কোনো মানুষ নেই। যাত্রীরা একে অপরের দিকে চেয়ে আছে, কেউ বিশ্বাস করতে পারছে না চোখের সামনে এটা কি ঘটে গেল। একজন বৃদ্ধা জোরে জোরে কালমা পড়তে শুরু করলেন। তার পাশে বসে থাকা এক যুবক মোবাইল ফোনের আলো জ্বালাতে চাইলেন, কিন্তু আশ্চর্যজনকভাবে ফোনের ফোনটা তখন কাজ করতেছিল না। অন্যরা চিৎকার করে বলতেছিল, চালক ভাই দরজা খোলেন, আমরা নেমে যাব। বাসের ভেতর কান্না, দোয়া আর হইচইতে পরিবেশ ভারী হয়ে গেল।
আমার ভাই বলেছিলেন, সেদিন আমার শরীরের প্রতিটি লোমকূপ যেন দাঁড়িয়ে গিয়েছিল। আমি নিঃশ্বাস নিতে পারছিলাম না, আমার অনেক কষ্ট হচ্ছিল নিঃশ্বাস নিতে। চালক তখনও রাস্তার দিকে অবাক হয়ে তাকিয়েছিলেন। হঠাৎ বাসের হেলপার ধীরে ধীরে সবার সাথে কথা বলা শুরু করলেন। সে বলল, ভাইরা, কেউ ভয় পাবেন না, আমি আগেও এই রাস্তা দিয়ে বহুবার এসেছি। এটা নতুন কিছু না, প্রায়ই এই ঘটনা এই রাস্তায় ঘটে। ওই মহিলা আসলে মানুষ না। সবাই একসঙ্গে অবাক হয়ে হেলপারের দিকে তাকিয়ে রইল। সে আবারও বলল, অনেক বছর আগে এই জায়গাতে এক ভয়াবহ দুর্ঘটনা ঘটেছিল। রাতে একটা ট্রাক আর বাসের সংঘর্ষ হয়। সেই দুর্ঘটনায় এক মহিলা সাদা শাড়ি পরে মারা যান। শোনা যায় তার লাশ ছিটকে গিয়ে রাস্তার পাশের জঙ্গলে পড়ে। পরদিন খুঁজেও তার শরীর কোথাও পাওয়া যায়নি। এ কথা শুনে যাত্রীরা আরও ভয়ে থরথর করে কাঁপতে লাগল। কেউ চোখ বন্ধ করে সূরা পড়ছিল, কেউ আবার জানালা দিয়ে তাকিয়েছিল আতঙ্কে। বাসটা যখন দাঁড়িয়ে আছে, হঠাৎ করে বাইরে থেকে একটা কান্নার শব্দ এলো, কিন্তু আশেপাশে কাউকে দেখা গেল না। চালক সহ যাত্রীরা অনেক ভয় পেল। চালক বলল যাত্রীদেরকে, সবাই বসেন, নামলে আরো অনেক বিপদ হবে, এই রাস্তায় মাঝ রাতে নামা ঠিক হবে না। কিন্তু যাত্রীরা অনেক ভয় পেয়ে আতঙ্কে ছোটাছুটি করছিল। কেউ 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 দরজার দিকে ছুটে যাচ্ছিল। ঠিক তখনই বাতাসের ঝাপটায় আবার সেই সাদা শাড়িটা যেন ফেঁপে উঠল, যেন কেউ সাদা শাড়ির ভেতরে আবার বসে পড়েছে। সবাই এটা দেখে অনেক চিৎকার করতে লাগলো, কেউ কেউ অজ্ঞান হয়ে গেল। বাসটা রাতের অন্ধকারে ছেদ করে চলতে লাগলো। চালক বাসটা থামাতে চাচ্ছিলেন না, অনেক জোরে জোরে চালাচ্ছিলেন। যাত্রীরা নিস্তব্ধ, কারো চোখে কোনো কথা নেই, সবার মুখে শুধু দোয়া। আর আমার ভাই, তিনি যেন জমে গিয়েছিলেন। ভোরের আলো ফোটার আগ পর্যন্ত বাসটা একটানা চলেছিল। অবশেষে শেরপুর পৌঁছালে যাত্রীরা একে একে সবাই নেমে গেল। সবাই স্বস্তির নিঃশ্বাস ফেলল। কিন্তু সেই অভিজ্ঞতা যেন কারো মন থেকে মুছে যাবে না, সেটা পরিষ্কার বোঝা যাচ্ছিল। ভোরের আলো ফুটতে সেই সাদা শাড়িটা শুধু দেখা গিয়েছিল, কিন্তু তার ভেতরে কোনো মানুষ দেখা যায়নি। স্থানীয়রা বলেছিল, কয়েকদিন কয়েকদিন স্থানীয়রা বলেছিল, ভাই এটা নতুন কোনো কিছু না, রাস্তার ওই রাস্তায় রাত বারোটার পর যাওয়া মানে সেই মহিলার সাথে দেখা হয়ে যাওয়া। তিনি হঠাৎ রাস্তায় দাঁড়িয়ে থাকেন, আবার বাতাসে মিলিয়ে যান। অনেকেই নাকি তাকে লিফট দিয়ে বিপদে পড়েছিল। এক বৃদ্ধা বলেন, আমার ছোটবেলার কথা মনে আছে, আমরা শুনেছিলাম দুর্ঘটনায় মারা যাওয়া ওই মহিলাটির লাশ আর খুঁজে পাওয়া যায়নি, তাই তার আত্মা এখনও শান্তি পায়নি। সে কারণেই তিনি মাঝরাতে যাত্রী সেজে উঠে বসেন। এই ছিল ঘটনা। আপনাদের সাথে ঘটে যাওয়া ঘটনা আমার কাছে পাঠিয়ে দিতে পারেন এবং এই ঘটনাটা কেমন লাগলো অবশ্যই সেটা কমেন্টের মাধ্যমে আপনারা জানিয়ে দিবেন। আপনাদের সাথে ঘটে যাওয়া সত্যি ঘটনা আমার কাছে কিভাবে পাঠাবেন সেটা আমি আরেকবার মনে করিয়ে দিচ্ছি। আমার কাছে ঠিকানা পাঠানোর ঠিকানা হচ্ছে Mehedi four zero five zero at the rate of Gmail dot com, which is M A H A D E four zero five zero at the rate of Gmail dot com. তো আজকে এই পর্যন্তই বন্ধুরা, সবাই ভালো থাকবেন, টাটা।